Sampurna's vlogging World, good morning. তো চলো আজকে মাছ নেব।
আচ্ছা হবে।
হ্যাঁ, দুটো মানুষ তো।
তো দেখো শিঙি মাছগুলো একবারে কাটিয়ে নিয়েছি, কারণ এই মাছগুলো আমার পক্ষে কাটা সম্ভব নয়, তো একবারে কেটে দিচ্ছে দাদা। আর তোমাদেরকেও একটু মাছটা দেখিয়ে দিলাম সকাল সকাল।
এই দেখো, এগুলো হচ্ছে জিওল মাছ। ঝেড়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তো দেখো বৃহস্পতিবার স্নান টান সব ডান। তো চলো এবার পুজোটা করে নিই। আর আজকে না মানে মারাত্মক ঠান্ডা, এত ঠান্ডা দিয়েছে যে কি বলবো। তা যাই হোক, ঠাকুরের পুজো তো করতেই হবে, আর করতে সত্যি কথা বলতে আমার ভীষণ ভালোও লাগে। তো চলো রেডি টেডি করে নিয়ে পুজোর প্রথমে বাসন টাসনগুলো ধুয়ে নিই। আর আজকে কাপড়টা বদলাতে হবে না, কারণ এই কিছুদিন আগে বদলেছি, তাই আজকে অত কাপড়টা বদলানোর চাপ নেই। তো চলো ঝটপট করে বৃহস্পতিবারের পুজোর কাজগুলো শুরু করে দিই।
তারপর দেখো ঠাকুরদের ঘুম থেকে তুলে দিয়েছি। এখানে রাতে যে শয়ন দিয়েছিলাম প্রথমে ঢাকাটা তুলে দিলাম।
দেখো কালকে নকুলদানার প্যাকেটগুলো নিয়ে আসা হয়েছে, তো এক প্যাকেট ঢেলে রাখি আর এক প্যাকেট এমনি থাকুক, এখন লাগবে না।
তো তারপর দেখো বাসন টাসন সমস্ত ঠাকুরের ধুয়ে নিয়েছি। আর বৃহস্পতিবারের না এই বাসন ধোয়াটা একটা ঝামেলার কাজ। তো তারপর দেখো কালকে এই ধূপ গুগুল আর ধুনো, গুগুল না টিকিয়ে ধুনো আর মালা কিনে নিয়ে এসেছি। আর এটা দিয়ে না ধুনো দিলে অতটা প্রবলেম হচ্ছে না, না হলে আগে আমি প্যাকেট ধুনো দিয়ে ধুনো দিলেই না অ্যালার্জির প্রবলেমটা খুব হচ্ছিলো। কিন্তু এই ধুনোটা না অতটা স্ট্রং নয়, তো এই জন্য খুব সুন্দর মানে দিয়েও ভালো লাগছে, আবার হাঁচির প্রবলেমটা হচ্ছে না। আর এই মালাগুলো আগের দিন কিনে এনেছি দশ টাকা করে, কি সুন্দর দেখতে না, একদম গোড়ের মালার মতো। তো দেখো এখানে গণেশকে আর শিব ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। আর বৃহস্পতিবারটা একটু চেষ্টাই করি স্নান করানো, সব দিন না করালেও। তারপর দেখো স্নান টান করানো হয়ে গেছে। এবার সমস্ত মানে যে জোগাড়গুলো করে নেবো, সমস্ত ঠাকুর দেবতাকে আজকে মুছিয়ে নেবো। আর আজকে প্রথমেই বললাম কাপড়টা আজকে আর চেঞ্জ করবো না, কারণ আগের বৃহস্পতিবারই করেছি। জেনারেলি আমি দুটো বৃহস্পতিবার পরপর সিংহাসনের কাপড়গুলো চেঞ্জ করি। তো এই যে সমস্ত ঠাকুর দেবতাদের ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার বৃহস্পতিবারের একটা ম্যান্ডেটারি কাজ। তো তারপর সিংহাসনে ঠাকুর দেবতাকে সবাইকে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, আর ঘটেও স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। তারপরে আম্রপল্লব যেটা নিয়েছি সেটাকেও ভালো করে ধুয়ে নিয়ে তাতেও সিঁদুরের ফোঁটা, পানেতে সিঁদুরের ফোঁটা, কলাতে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘরটা মা লক্ষ্মীর ভালো করে বসিয়ে নেব। এই যে পানটা এত সুন্দর ছিল না এই সপ্তাহে, একদম ছোট্ট মতো। আর আমশাকাটা একটু বড় ছিল ডাঁটিটা, তো ওটা কেটে নিয়েছিলাম। তো দেখো সুন্দর করে মানে বসিয়ে দিলাম, এটা ঘটে দেখতেও ভালো লাগছিল বসানোর পর। আর একটু কেটে ছোটো করে নিলে না মানে জিনিসটা সুন্দর হয়, আর সাতটা দিন তো রাখতেও হবে না। তো এই যে কলাটা বসিয়ে দিলাম। আর আমাদের এখানে জানো তো খুব সুন্দর পিতলের পান কলা সব পাওয়া যায়। তো তারপর দেখো এই যে মালা নিয়ে এসেছিলাম আমি জগন্নাথ দেবের আর মা লক্ষ্মীর মালা নিয়ে আসি। আর বাকি ফটোগুলো একটু ছোটো তো যদি পড়ে যায় ভয়ে, ওই জন্য মালাটা আনা হয় না। তো দেখো সুন্দর করে মা লক্ষ্মীকেও মালাটা পরিয়ে দিচ্ছি। আর মা লক্ষ্মীকে মালাটা পরিয়ে দেওয়ার পর এত সুন্দর দেখতে লাগছিল, সিংহাসনটা যেন রূপটাই বদলে গেল। এই যে দেখো তোমাদেরকেও দেখিয়ে দিলাম কাছ থেকে, একদম পরিষ্কার চকচক করছে। তো তারপরে আমার সবথেকে পছন্দের কাজ হচ্ছে এই প্রদীপটা সাজানো। এই পাঁচটা প্রদীপ সাজাতে এত ভালো লাগে না। তারপরে তেল দিয়ে দিলাম। আর আমি না প্রদীপের সলতেগুলো একটু কাঁচি করে কেটে ছোটও করে নিই, তাহলে সুন্দর একটা হয়। আর তারপরে এই ধূপটা দিয়ে দিলাম। এই ধূপটা না আগের দিন কিনে এনেছি বাজার থেকে। তারপর ঠাকুরকে মিষ্টি কলা, এখন তো ঠাকুরের জন্য কাঁচা মানে কাঁচা গোল্লা যেটা খেজুর গুড়ের সেটাই নিয়ে আসছি।
তো দেখো পুজোর আয়োজন মোটামুটি সব হয়ে গেছে। এবার আলতাটা করে নিয়েছি, চলো আলপনাটা দেবো, দিয়ে এবারে বইটা পড়ে নেবো, ব্যাস পুজো।
তো তারপর দেখো আলপনা দিয়ে দিয়েছি।
তো দেখো সব আলপনা টালপনা দিয়ে নিয়েছি।
আলপনাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আলতা পরা আসার পর এবার পাঁচালিটা পরবো। তো তার আগে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। ধূপ প্রদীপ ধুনো সমস্ত ধরে নিলাম। আর এই টিকিয়া দিয়ে ধুনো ধরানোর জন্য না ধুনোটাও এখন ধরাতে অত অসুবিধা হয় না, আগে না মাঝে মাঝে জ্বলতো না ভালো করে। তো দেখো এই যে ধূপটাও দিয়ে দিলাম। আর বৃহস্পতিবারের পুজোটা আমার কাছে না খুব মানে পছন্দের একটা জিনিস, এত সুন্দর লাগে না সিংহাসনটা সাজিয়ে পরিষ্কার করে। আর বেশ সময়ও লাগে, প্রায় এক থেকে দেড় ঘন্টা কিন্তু লেগেও যায় বৃহস্পতিবারের পুজো করতে। আর আজকে যেহেতু একটু ঠান্ডা ছিল বলে দেরিই হয়ে গেছিলো সমস্ত কাজ করে, তারপরে আজকে রান্না করতে তো আমার খুবই তাড়াতাড়ি লেগে গেছিলো। তো দেখো এখানে এখানে বেলপাতা আর সমস্ত দূর্বা সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তুলসী পাতাটা না দিতে ভুলে গেছিলো, তো গাছে তুলসী পাতা নিয়েই দিয়ে দিলাম। সব থেকে ভালো লাগছিল ফুলগুলো এত সুন্দর ছিল। এগুলো কোন ফুলগুলো বলো তো? আগের দিন যে ফুলগুলো সেই ঘুরতে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম সেইগুলো। ফুলগুলো এত টাটকা, আমি তো সুন্দর করে সিংহাসনটাকে সাজিয়েছিলাম, আর সাজানোর পর এত ভালো দেখতে লাগছিল না, মানে রাত্রেবেলা শয়ন দেওয়ার আগে ফুলগুলো ফেলতেই যেন মায়া লাগছিল। দেখো প্রত্যেকটা ফুল বড় বড় সুন্দর।
সিংহাসনটার রূপটাই বদলে গেছিলো, একদম মন ভরে সাজিয়েছি সিংহাসনকে। আর বৃহস্পতিবারের পুজোটা যদি এরকমভাবে ভক্তি ভরে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয় না, সারা সপ্তাহেই কিন্তু একটা আলাদা পজিটিভ এনার্জি আসে। তো তারপর দেখো এখানে কর্পূর দিয়ে আরতি করে নিয়েছি, আর ধুনোও দিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলাতে ঘিয়ের প্রদীপটা জ্বালিয়েছি, সকালবেলা না ঘিয়ের প্রদীপটা জ্বালানোর কথা আমার আর মনেই ছিল না একদম, তো সন্ধ্যাবেলাতেই জ্বালিয়ে নিয়েছি। আর এই যে এখানে ধুনোটাও কর্পূর দিয়েই ধরিয়েছি, ওই জন্য এত ভালো জ্বলছে দেখো। তো এদিকে আজকে একটু তাড়াহুড়োও ছিল, তাই তাড়াতাড়ি করে করে নিয়েছি পুজোটা। তারপর পাঁচালি পরে নিলাম একবারে, কারণ সন্ধ্যের দিকটাতে না কখন কাজের দিদি আসবে এই সমস্ত ঝামেলা থাকে, সেই জন্য তাড়াতাড়ি করে আগে পাঁচালি পরে জপ করে নিয়ে একবারে উঠে পড়েছি।
তো দেখো এখানে আমার পুজো ডান অলমোস্ট। এবার পাঁচালিটা পরবো, তাহলেই হয়ে যাবে।
আর এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরোটা পুজো করার পর সাজানোর পর সিংহাসনটা কি সুন্দর দেখতে লাগছে না, আর ফুলগুলো একদম ফ্রেশ আর টাটকা, দেখো কি সুন্দর।
আর ধুনো দিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে দেখো। পুজো সব ডান, এবার ভাতটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে ঝটপট টিফিন আছে, টিফিনে কিন্তু দেড়টা বাজে, এখন আর রুটি খেলে আর কিছু খেতে পারবো না, তাই রুটিটা আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আমি একটু মুড়ি চচ্চড়ি খেয়ে নেবো। বসিয়ে দিয়েছি, আর এখানে আলু চচ্চড়ি করে দিয়ে গেছিলো সকালবেলাতে, তো সেটা গরম করে নিয়েছি।
মাছ নিয়েছি, আর এই শোল মাছগুলোকে দেখে না লোভ, শোল বলছি শিঙি মাছগুলোকে দেখে না লোভ সামলাতে পারলাম না, প্যাটাগুলো এত টাটকা, দেখো একদম পুরো টাটকা। এটাও একটু নিয়েই নিলাম। এখানে নুন দিয়ে ভালো করে শিঙি মাছটা ধুয়ে নিয়েছি, যাতে শ্যাওলার ভাবটা একটু কেটে যায়, নুন দিয়ে ধুলে না একটু পরিষ্কার হয়। আমার মা বলেছিল যেহেতু এই মাছটা প্রচণ্ড ফাটে, আঁশ না থাকার জন্য আটা মাখিয়ে দিতে, তাই নুন হলুদ আর আটা মাখিয়ে দিয়েছিলাম, তার জন্য না মাছগুলো সত্যিই সেরকম আর ফাটেনি। তো তোমরাও যদি কেউ ভয় পাও মাছ ভাজতে, তো এই টিপসটা ফলো করতে পারো, এটা কিন্তু খুব একটা ইউজফুল টিপস। এই পাবদা তারপর শিঙি এগুলো ফাটে না এত বিচ্ছিরিভাবে, আর আমার খুব খারাপ অভিজ্ঞতাও আছে। তো তারপর দেখো বাকি মাছগুলো, এই যে পার্শে মাছগুলোকেও ভালো করে ধুয়ে নিলাম, পার্শে আর চিংড়িটা না একসাথেই দিয়েছি।
আর আমার বহু দিন ধরে না খুব চিংড়ি খেতে ইচ্ছা হচ্ছিলো, কিন্তু বেশ ভালো চিংড়িটা পাচ্ছিলাম না। তো দেখো এই চিংড়িটাও নিয়ে নিয়েছি। তো আজকে চিংড়িটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। চিংড়িটার ইচ্ছা আছে শনিবার বা রবিবার করে করবো, রবিবার ও বাড়িতে থাকবে, তো তখন চিংড়িটা করলে ভালো লাগবে খেতে, দুজনে মিলে খাওয়া যাবে।
আমাদের দুজনেরই এরকম গোল গোল বেগুন ভাজা খুব পছন্দ, এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে মাছটা ভাজতে দেবো। তো চলো বেগুনটা ঝটপট ভেজে নিই। আর ভাতটাও উঠিয়ে দিয়েছি। আর আজকে না ভাত দিতে গিয়ে আমার হাতে অনেকটা ফ্যান পড়ে, আধা জিরে টমেটো একটা পেস্ট করে নিয়েছি, এটাই দেবো ফুলকপি আর মাছের। বেগুন ভাজা, মূলো ছেঁচকি, ভাত, ঘি, আর এখানে আছে হচ্ছে শিঙি মাছের ঝোল। জানি না কেমন হয়েছে, আমি ওই পঁয়তাল্লিশ মিনিট আধ ঘন্টার মধ্যে যথারীতি রান্না করেছি। তোমাদের সঙ্গে একটুও কথা হয়নি। আর আজকে কি ঠান্ডা গো, বাপরে মারাত্মক ঠান্ডা। আর আমি একদম ঠান্ডা শাওয়ারের জলে পুরো স্নান করেছি, তারপর থেকে না আরও বেশি যেন শীত করছে। আর আজকে ব্যালকনিতেও সেই রকম যে রোদ, ব্যালকনিতে একদমই সেরকম রোদ নেই, তবে তাও একটুখানি তো জানোই, তবে জানো তো বিকাল টাইম মানে এই টাইমটা ব্যালকনিতে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলতে আমার খুব ভালো লাগে। এই যে মিষ্টি মিষ্টি একটা হালকা রোদ থাকে, এটাই আমার খুব ফেভারিট লাগে, কি সুন্দর লাগে না। আর গাছগুলোতে দেখো কি সুন্দর পাতা বেরিয়েছে। তো একটা কমলা লেবু ইচ্ছা আছে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো এখানে, তারপরে গিয়ে একটু রেস্ট ফেস্ট নেবো, আর একবার ভালো করে মুছে নিলেই হয়ে যাবে। আসলে কি হয়েছে বলো তো, আজকে এত ঠান্ডা না, মানে ঘরের ভিতরে ঢুকতেই কিরম কষ্ট হচ্ছে। আর এই জামা কাপড়গুলোর কি অবস্থা, কোনো কাজ করা হচ্ছে না। তারপরে মাসের বাজারে এসছে, সেগুলো কিচ্ছু ঢালাঢালি হয়নি, সেগুলো করতে হবে। প্রচুর কাজ আছে আজকে অ্যাকচুয়ালি। একদম দেখিয়ে নিয়েছি। আর এটা একটা ঘিয়ের প্রদীপও দিয়েছি আর ধুনো দিয়ে দিয়েছি। তো আজকে আমি শয়ন দিইনি, ও এসে শয়ন দিয়ে দেবে রাত্রে, যেহেতু ঘিয়ের প্রদীপটা জ্বালালাম। আর এবার আমার একটা বড় পেন্ডিং কাজ আছে, সেটাকে এখন করতে হবে। সেটা হচ্ছে কি ওই কি বলে মাসের বাজারগুলোকে এবার এখন বসে বসে ঢালতে হবে। জানো তো আমাদের মতো মধ্যবিত্ত বাড়িতে না মাসের বাজারটা যদি প্রথমে করে নেওয়া যায় না, তাহলে কিন্তু অনেকটা সেভিংস হয়। তো দেখো আমিও যা যা প্রয়োজন হয়, যেমন এই ফিনাইল, এই ভীম সাবান, ডেটল, এগুলো ফার্স্টেই তুলে নিয়েছি। আর সার্ফ, আচ্ছা, এবার রেশনে যেমন আমাদের টোস্টটা, ও যেমন অন্য কোনো বিস্কুট একদম পছন্দ করে না, তাই আমার বাড়িতে জেনারেলি বেকারির বিস্কিট বা টোস্ট, তো দু প্যাকেট টোস্ট আর বেকারি বিস্কিট। আচ্ছা, আর এই হচ্ছে মেরি, এটা আবার আমার একটু মোটামুটি ভালো লাগে, কিন্তু ওটা বেশি ভালো লাগে। আচ্ছা, চানাচুর হচ্ছে ভীষণ পছন্দের জিনিস ওর, মানে মুড়ি বা সন্ধ্যেবেলায় যদি একটু চিড়ে ভাজাও করি চানাচুর না দিলেও চলে না, তো সেজন্য এই যে চানাচুর, এগুলো আমাকে মানে আনাতেই হয়। এগুলো সমস্ত তুলে নিলে না অনেকটা সেভিংস হয়। আচ্ছা, আমার সর্ষের তেলটা না দু লিটার আর সাদা তেল এক লিটার মতো লাগে, তো সেটাও তুলে নিয়েছি মাসের প্রথমেই। আচ্ছা, আমি যেহেতু মেশিনে কাচি, মেশিনের জন্য এই সানলাইট লিকুইডটা খুব ভালো হয়, তো এটা নিয়ে নিয়েছি। কমফোর্ট, ভ্যানিশ, এই তিনটে লাগে, কারণ ওর খুব বাজে স্বভাব হচ্ছে জামা কাপড়ের মধ্যে খাবার দাবার ফেলা, তো সে তুল তুলবার জন্য এই মালটা আমার লেগেই যায় জেনারেলি। আচ্ছা, তাছাড়া যেটা হচ্ছে সেভিয়ার আমাদের কাছে, সেটা হচ্ছে ম্যাগি। মানে কোনো দিন সকালে উঠতে দেরি হয়ে গেল, চটপট খিদে পেয়ে গেল, তো সেই জন্য প্রচুর ম্যাগি তুলে, যেমন সব সময় তো আর মানে গোটা, তো দেখো ম্যাগি। তারপরে এই যে চা পাতা, দুধ চায়ের, এটা দুধ চায়ের জন্যই স্পেসিফিক্যালি কেনা, পাতা চায়ের আলাদা পাতা আমি কিনে এনেছি। হরলিক্স এখন যেটা আমাদের রেগুলার লাগে সকালবেলায় শীতকালে, আর গরমকালে ছাতু, হলুদ, গোদরেজের এই যে এয়ার পকেট, এগুলো আবার ওর ভীষণ পছন্দ। বাদাম, হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ না হলে তো চলেই না। আচ্ছা, এটা হচ্ছে ঘুগনির মটর, ছোলা। তো দেখো এখানে সব মাল ঢেলে নিয়েছি অলমোস্ট। এবার এগুলোকে জায়গার জিনিস জায়গায় তুলে দেবো। মুড়ির প্যাকেট, আমুল দুধ, এখানে প্রচুর কেক আছে, চাউমিন আছে দু প্যাকেট, পান্ডা চাউমিনটা না এখানে খুব চলে, এই যেটা। আর শীতকালের একদম ম্যান্ডেটারি জিনিস সেটা হচ্ছে এই যে কফি, নেসকফির এটাই নিয়েছি, কারণ শীতকালে প্রচণ্ড পরিমাণে কফি খায় আর ও কফি খেতে খুব ভালোবাসে। আর হচ্ছে এই বিস্কিটগুলো আমার জন্য নিয়েছে, কারণ আমার হচ্ছে খুব বাজে স্বভাব হচ্ছে টাইমে খাওয়ার না খাওয়া, তো সেই জন্য এই বিস্কিট আর কেকগুলো হচ্ছে আমার জন্য টুকটাক স্ন্যাক্স। আর এখানে একটা ভিনিগার নেওয়া হয়েছে আর টমেটো কেচাপ। তো চলো আগে এই ব্যাগের মালগুলো এক জায়গায় রাখি। বিস্কিট দেখেছো, পোস্ত অ্যাকচুয়ালি অনেকটা আছে, চিকেন মশলা, এটা হচ্ছে বেসন, মুগ ডাল, মুসুর ডাল, আটা, চাল, চিনি, ছোলার ডাল, ম্যাগি মশলা। আচ্ছা, এটা আমার ডেলি ইউজের ছোট প্যাকেটের কর্পূর, জিরে, চিনি আর আটা। বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি।
দেখো এখানে কে এসে গেছে, এই যে আমার বর এসে গেছে। আর কি সুন্দর হাসতে হাসতে ঢোকে দেখবে।
তো যাই হোক, কিছু একটা নিয়ে এসেছিলো, কি নিয়ে এসেছিলো সেটা আমার যদিও মনে নেই।
বিরিয়ানি।
ও বিরিয়ানি নিয়ে আসছিলো। তো এই যে চিড়ে ভাজার চা নিয়ে আমরা বসে গেছি এখানে, আমাদের সন্ধ্যাবেলার গল্প হচ্ছে সারাদিন পর। আর এখানে রাত্রের খাবারটা ওরই দায়িত্ব গরম করার, তো দুজনে মিলে গরম করে খেতে বসছি এবার।
মিষ্টি। এই যে আমাদের জন্য নিয়ে নিয়েছি বিরিয়ানি। এভরিওয়ান, গুড নাইট। ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা please like. Bye everyone, good night. ব্লগটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা ব্লগের। Tata, good night.